ডাক্তার মোহাম্মদ রাশেদুল বলছি, আজকে আবারও লাইভে আসলাম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। একটু অপেক্ষা করি, আপনারা কেউ যদি লাইভে যুক্ত হতে চান যুক্ত হতে পারেন আমার সাথে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি। বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত খারাপ অবস্থার দিকে যাচ্ছে, অত্যন্ত খারাপ অবস্থা। এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না যে কতটা খারাপ অবস্থায় আছে। আমি জাস্ট কয়েকটা উদাহরণ বলি। ভাষা দিবসে শহীদদের জন্য ফুল কুড়াতে গিয়ে চতুর্থ শ্রেণীর এক শিশুকে ধর্ষণ করা হয়েছে গতকাল ভোরে রংপুরের মিঠাপুকুর উপজেলায়। ঘটনা এক। ঘটনা দুই, তেরো বছর বয়সী এক কিশোরীকে ধর্ষণ করেছে তার নিজ বাবা জৈন্তাপুর এলাকায়। ঘটনা তিন, গত সোমবারই মধ্যরাতে শিকার হওয়া বাসযাত্রী দুইজন নারীকে অস্ত্রের মুখে যৌন নিপীড়ন করেছে। এবং এটা কোথায়? এটা হচ্ছে ঢাকা থেকে রাজশাহী চলন্ত একটা বাসে। এবং এই কাজটা হয়েছে, আমি বিবিসির একটা খবরে দেখাইছে, ইউটিউব বিবিসি ইউটিউব চ্যানেলে গেলে আজকে দেখতে পাবেন আজকের খবর। মানে আজকে কয় তারিখ সেটা বলে দিই, আজকে হচ্ছে বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে এই খবরটা দিয়েছে বিবিসির সংবাদে, এবং সেটা দেখছি প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে ধর্ষণ করা হয়েছে। বিবিসির খবরে আসতে এটা একটু দেখবেন আপনারা। হুম, এটা হচ্ছে ঘটনা নম্বর তিন। ঘটনা চার, গত রোববার বাইশ বছর বয়সী এক গৃহবধূকে ট্রলারে করে বাড়ি পৌঁছে দেওয়ার কথা বলে পদ্মার চরে নিয়ে দলবদ্ধ ধর্ষণ করা হয়েছে মুন্সিগঞ্জের লৌহজং উপজেলায়। এটা ঘটনা পাঁচ। ঘটনা ছয়, গত শুক্রবার চোদ্দ বছর বয়সী এক মাদ্রাসা ছাত্রী গত শুক্রবার ধর্ষণের শিকার হয়েছে শেরপুরের ঝিনাইগাতী উপজেলায়। মেয়েটির মা ওই ঘটনার পর লোকলজ্জার ভয়ে বিষপান করে আত্মহত্যার চেষ্টা করেছেন। এখনও মেয়েটির মা হাসপাতালে ভর্তি অবস্থায় আছেন। ঘটনা কয়টা গেল? এক দুই তিন চার পাঁচ ছয় নম্বর, ছয় নম্বর গেল, পাঁচটা গেল, ছয় নম্বর বলি। শুধুমাত্র একটা সপ্তাহের, আচ্ছা এই যে মোটামুটি বললাম, এটা শুধুমাত্র এক সপ্তাহের ঘটনা, এই যে গত এক সপ্তাহের ঘটনা এটা গেল, শুধুমাত্র এই একটা সপ্তাহে ধর্ষণের খবর এগুলা। তারপরে খুন, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, ভাঙচুর আর আক্রমণের ঘটনা তো বহুত আছে, প্রচুর আছে। নতুন বাংলাদেশের ছয় মাস পরেও যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির এই অবনতি হয়ে থাকে, এরকম অবনতি যদি অবস্থায় থাকে, তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা আসলে কাজ কি? আমাকে বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ কি? স্বরাষ্ট্র উপদেষ্টাকে এটা দায়ভার অবশ্যই নিতে হবে। এবং ইন্টারিম যদি এখনও নাগরিকদের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, আমার মনে হয় তাদেরকে থাকার দরকার নেই, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিয়ে চলে যাক। কারণ বিএনপি শুধু নির্বাচন নির্বাচন করতেছে না, আসলেই এটার পিছনে যুক্তি আছে। বিএনপি হয়তো তার শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য এরকমটা করতেছে, সেটা করতেই পারে, কিন্তু ভাই সরকার তো চালাতে পারতেছে না। আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা পরিস্থিতি তো ভয়াবহ রকম অবনতি হয়েছে। হ্যাঁ, এখন এইগুলোর আসলে কি করা যায়? হ্যাঁ, তারপরে এখন একটা ব্যাপার বলি, যে কোনো সমস্যার সমাধানের প্রথম স্টেপটা কি? প্রথম স্টেপটা হচ্ছে সেই সমস্যার মানে কি সমস্যা, সেই সমস্যাটাকে প্রথমে মানে কি বলবো অ্যাকনলেজমেন্ট করা, অ্যাকনলেজ করা, তাই না? প্রথমে এখন যারা রাস্তায় থেকে যান দিয়ে আহত হয়ে জুলাই গণ অভ্যুত্থানকে সফল করলো, তাদের ন্যূনতম নিরাপত্তাটুকু তো যদি দিতে হবে নাকি? এখন তাদের সেই নিরাপত্তাটুকু যদি তারা না পায়, বরং উল্টা হচ্ছে কি বর্তমানে, সেটা হচ্ছে ক্রেডিট নিয়ে মারামারি, যে কে এখন হচ্ছে জুলাইয়ের অভ্যুত্থানের কে মাস্টার মাইন্ড, কে হচ্ছে এটা স্বাধীনতার ঘোষক, কে হ্যান ত্যান এটা ওটা, এগুলো নিয়ে বহুত বহুত কিছু হচ্ছে। কিন্তু প্রতিদিনকার যে ঘটনা বাংলাদেশে প্রতিদিন এখন বর্তমানে এই মুহূর্তে চলতেছে, গতকালের খবর দেখলাম যে গতকাল গতকাল না আজকে খবর দেখলাম, আজকে সকালে সম্ভবত দেখলাম, সেটা হচ্ছে ঝিনাইদহতে, আমি যেখানে এখন অবস্থান করতেছি, এই ঝিনাইদহতে তিনজন মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। তাহলে এটা আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন পর্যায়ে গেছে? যাই হোক, তা এখন হচ্ছে এই হচ্ছে অবস্থা বর্তমানে বাংলাদেশের অত্যন্ত খারাপ অবস্থা। এটা তো শুধুমাত্র খবরে বা সংবাদে আসছে এটা যে গত গত এক সপ্তাহে এরকম ছয়টা সাতটা মানে ছয় থেকে সাতটা ধর্ষণের ঘটনা ঘটছে। এবং রাজশাহী যেটা, রাজশাহী রুটে যেটা, ঢাকা রাজশাহী রুটে বাসে যে ঘটনা ঘটছে, আমি তো ঢাকা রাজশাহী রুটে তো মানে গত প্রায় দশ বারো বছর পনেরো বছর যাবৎ যাতায়াত করি, বিভিন্ন সময় যাওয়া যাওয়া লাগে, ঢাকা যাইতে হয় আসতে হয়, কখনো এরকম ঘটনা কথা আমি শুনি নাই, কখনো ঘটে নাই এরকম ঘটনা। হ্যাঁ, কিন্তু এখন এই অবস্থাটা হচ্ছে। তাহলে এখন আপনি আমাকে বলেন যে এই কাজগুলো কারা করতেছে? সবই কি আওয়ামী লীগের লোক করতেছে? সবই কি বিএনপির লোক করতেছে? সবই কি জামাতের লোক করতেছে? কে করতেছে এই কাজটা, কে করতেছে? আপনি যদি বলেন যে এরকম এটা কোনো রাজনৈতিক দলের কর্মী বা কেউ করতেছে না, তাহলে নিশ্চয় আদার্স কেউ করতেছে যারা কোনো রাজনীতির সাথে সম্পর্কিত না। তাহলে তাদেরকে ধরতে এত সমস্যাটা কোথায়? হ্যাঁ, এবং আজকে স্টেটমেন্ট দেখলাম, স্টেটমেন্টটা কি পুলিশ স্টেটমেন্ট দিচ্ছে যে হচ্ছে ঢাকা রাজশাহী রুটে যে বাসের ভিতরে দুইজন মহিলাকে বা একজন মহিলাকে প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ধরে যে ধর্ষণ করা হয়েছে, আট দশ জন মিলে যে ধর্ষণটা করছে, এইটা হচ্ছে নাকি পুলিশ নাকি কোনো ধর্ষণের কোনো ঘটনার ব্যাপারে কিছু জানে না। ভাই, কোন দেশে আমরা বাস করি? বিবিসির খবরে আসছে, বিবিসির খবরে সেই বাসের ভিতরে যারা চলাচল ছিল, যে বাসে যারা ছিল, এই বাসের ভিতরে প্রায় তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জন যাত্রী ছিল, বাসের ভিতরে যেসব যাত্রীরা ছিল তাদের পর্যন্ত ইয়ে নেওয়া হয়েছে, স্টেটমেন্ট নেওয়া হয়েছে, এবং তারা তাদের স্টেটমেন্টে বলছে যে, স্পষ্ট করে বলছে যে হ্যাঁ, দুইজন মহিলাকে ধর্ষণ করা হয়েছে। একজন মহিলা তো হিন্দু মহিলা, তাকে তো পিছনে নিয়ে গিয়ে বাসের একদম পিছনের দিকে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে। এখন একটা মহিলাকে পিছনে নিয়ে গেছে, দশজন বারো জন মিলে একটা বাসের পিছনে নিয়ে গেছে, সেখান থেকে শুধু কান্নাকাটি আর চিৎকারের শব্দ আসতেছে। আপনি কি ধারণা করবেন বলেন? আপনি বলবেন যে এটা একটা নাটক ছিল, ওই মেয়ে একটা নাটক করতেছে? ওই মেয়ে নিজে নেমে বড়াইগ্রাম যে উপ যেটা থানা স্টেশন বা ইয়া শুনলাম, সেখানে গিয়ে সে নিজে এটার বক্তৃতা দিয়েছে, এটা এটার ব্যাপারে জবানবন্দি দিয়েছে। এরপরেও নাকি পুলিশ বলতেছে যে না, ধর্ষণের ব্যাপারে না কিছু যায় না। শোনেন, আপনারা যারা পুলিশের দায়িত্বে আছেন আপনাদেরকে বলি, যদি চাকরি করার জন্য আপনারা চাকরি করে থাকেন তাহলে আমার মনে হয় পুলিশের থেকে আরো ভালো চাকরি আছে। এত কষ্টের চাকরি করার দরকার নেই, ছেড়ে দেন। হ্যাঁ, পুলিশের থেকে অনেক ভালো চাকরি আছে, অনেক হয়তো অল্প ওখানে যে পুলিশে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়, ওই পরিশ্রমটা আপনি অন্য জায়গায় যদি দেন তাহলে অনেক বেশি ইনকাম হবে। হ্যাঁ, তা আপনি আপনারা ওইটা ছেড়ে দেন। যারা পুলিশে প্যাশনেট, যারা বেশি, যে যারা পুলিশে আসলেই যারা কাজ করতে আগ্রহী, যে যারা হ্যাঁ আমি হচ্ছে বাংলাদেশ থেকে সন্ত্রাসকে নির্মূল করব, আমি বাংলাদেশ থেকে বাংলাদেশের ধর্ষণটাকে জিরো শূন্যর পর্যায়ে নিয়ে আসবো, গত এক বছরে একটা ধর্ষণ হয়নি এইরকম পর্যায়ে আমি নিয়ে আসবো, এইরকম লোক যারা পুলিশে চাইতে চায় তাদেরকে নেন। হ্যাঁ, শুধুমাত্র আওয়ামী লীগ দেখে, বিএনপি দেখে বা জামাত দেখে পুলিশে নিয়েন না। এই জিনিসটা আসলে মোটের উপরে খারাপ হচ্ছে। হ্যাঁ, কোনো কাজে লাগে না, কোনো কাজে লাগে না। এই যে দেখুন পুলিশ নন ফাংশনিং অবস্থায় আছে, পুলিশ হয়তো চেষ্টা করতেছে ঠিক আছে, কিন্তু এই চেষ্টা দিয়ে কি হবে আপনি বোঝান। আপনি এখন পুলিশ বলতে পারে যে বাসের ভিতরে ধর্ষণ হচ্ছে, এটাকে আমি এখন আমি কিভাবে জানবো আগে থেকে? ভাই আপনি তো আগে থেকে জানবেন না, কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি আপনার ওই মানের রেডি করা যাইতো, ওই মানের রেডি হয়ে থাকতো যে কেউ একজন অপরাধ করতেছে তার শাস্তিটা নিশ্চিত হচ্ছে। একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে কেউ যদি অপরাধ করে, সে অপরাধের কোনো খবর যদি প্রকাশ হয় সংবাদ মাধ্যমে, সেটা খুব ভালোভাবে ফলাও করে প্রচার হয়। কিন্তু কোনো অপরাধী যখন শাস্তি পায়, ওই শাস্তিটাকে আমরা ফলাও করে প্রচার করি না। এটা সংবাদ মাধ্যমগুলো একটা ব্যর্থতা। সংবাদ মাধ্যমগুলো যদি কোনো অপরাধীর অপরাধের যে শাস্তিটা হয়েছে, অপরাধীকে আপনার চেহারা দেখানোর দরকার নেই, অপরাধের উমুক অপরাধের উমুক শাস্তি, এটা স্পেসিফিকভাবে শাস্তিটা দেওয়া হয়েছে, এইটা যখন আপনি ফলাও করে প্রচার করবেন, তখন এই ধরনের একটা অপরাধ করার আগে দশটা দশজন সন্ত্রাসী বা একশো জন সন্ত্রাসী বারবার চিন্তা করবে, এবং এই চিন্তাটা করবে এক একটা সন্ত্রাসী যখন জানবে, ধরেন একজন ধর্ষণকারী, যে ধর্ষণ ভবিষ্যতের ধর্ষণকারীর কথা বললাম, যে দু বছর তিন বছর পরে বা ছয় মাস পরে একজনকে ধর্ষণ ধর্ষণ করবে কোনো একটা জায়গায়, আমরা জানি না কোথায় কি হবে জানি না, হ্যাঁ, কিন্তু সে যখন জানবে যে একজন মেয়েকে ধর্ষণ করার জন্য অমুক জায়গার পাঁচজন বা দশজন ধর্ষণকারীকে পুলিশ ক্রসফায়ার দিয়ে মেরে ফেলেছে, একজন ধর্ষণকে একজন মেয়েকে ধর্ষণ করার কারণে অমুক জায়গায় পাঁচজন বা দশজন বা পনেরো জন ধর্ষণকারীকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে, একজন ধর্ষণ একজন মহিলাকে ধর্ষণ করার জন্য কোনো একটা জায়গার বিশ জন ধর্ষককে হচ্ছে তরোয়াল দিয়ে বা কিছু দিয়ে তার গলাটা কেটে দেওয়া হয়েছে এবং সেই গলা কাটা বডিটা ক্যামেরার সামনে ফেসবুকে, ইউটিউবে বারবার প্রকাশিত হয়েছে, সংবাদ মাধ্যমে বারবার প্রকাশিত হয়েছে। আমি চ্যালেঞ্জ করে বললাম, যে কোনো ধর্ষক ধর্ষণ করার আগে অন্তত এক হাজার বার ভাববে। এই জিনিসটাই এই জিনিসটাই ইমপ্লিমেন্ট করতে চায় না কেউ, এই জিনিসটাই ইমপ্লিমেন্ট করতে চায় না। সবাই এখন খালি মানবাধিকার কর্মী, ভালো বালের যত মানবাধিকার কর্মী আছে এগুলো আমার কাছে মানে মানে মনে হয় মানে খারাপ কথা তো হুজুর মানুষ বলতেছি না, যাই হোক বললাম না, মানে মানবাধিকার কর্মীরা এগুলো আসলে কোনো কাজের না, হ্যাঁ, কোনো কাজের না। মানবাধিকার কর্মীরা যে ইয়েগুলো করে, আপনার মানবাধিকার কি হচ্ছে, একটা মেয়ের কোনো একটা কোথায় কিছু হচ্ছে, আপনার খুব সুন্দর করে ওটার জন্য মানবাধিকার মানবাধিকার ক্ষরণ হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে। বিচারটা নিশ্চিত করার সময় আপনি কই থাকেন? বিচারটা যে নিশ্চিত করার সময় তার যে বিচারটা নিশ্চিত হইতে হবে, ওই সময় আপনি কোন জায়গায় থাকেন? কোথায় থাকে আপনার মানবাধিকার? ওই সময় পাওয়া যায় না। হুম, তো এই ব্যাপারগুলো আসলে খেয়াল করা দরকার। বর্তমানে সরকার মনে হচ্ছে সরকার আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপের দিকেই যাচ্ছে এবং যেই যেই ঘটনা আগে কখনোই ঘটেনি সেই ধরনের ঘটনাই এখন অনেক বেশি পরিমাণে হওয়া শুরু হচ্ছে। হ্যাঁ, রাজশাহীর মতো জায়গায় যেখানে চুরি ছিনতাইয়ের ঘটনা আগে খুব কম ছিল, সেখানে এখন মানে অ্যাভেলেবল হয়ে গেছে, প্রতিটা দিনের নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে গেছে এটা এখন। হ্যাঁ, আমি বুঝতেছি না যে অন্য এলাকার মানুষজন কি বলতেছে, তাদের কোনো প্রতিক্রিয়া নাই কেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করেন, যদি উন্নতি করতে না পারেন, আমি অন্য একটা ভিডিওতে এই কথা বলছি যে আপনার যাই হোক, আমার নেটের খুব প্রবলেম, কারেন্ট আসতেছে যাচ্ছে। যাই হোক, আমার নেটের খুব প্রবলেম, কারেন্ট আসতেছে যাচ্ছে, কারেন্টের সমস্যা, নেটেরও সমস্যা। আমি যে কথাগুলো বোঝানোর চেষ্টা করছি হয়তো আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, আপনাদের প্রত্যেক, আপনারা যে কয়জন একজনও যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনি একটু সোচ্চার হন, নিজ নিজ জায়গা থেকে একটু কথা বলা দরকার। হ্যাঁ, আমি তো বলতেছি যে খুব দ্রুত একটা নির্বাচন হয়ে যাওয়া দরকার। এখন এক একজনের এক এক মত থাকতে পারে, কেউ বলতে পারে পাঁচ বছর বা দশ বছর পরে নির্বাচন হোক, কোনো সমস্যা নাই, আমি প্রত্যেকের মতকেই সম্মান করি। কিন্তু নির্বাচন এখন হোক বা দশ বছর পরে হোক, বিশ বছর পরে হোক, নতুন কোনো সরকার আসুক বা তারপরে আরও কোনো নতুন কোনো সরকার আসুক বা না আসুক, তাতে আমার কিছু বিন্দুমাত্র যায় আসে না। কিন্তু অ্যাটলিস্ট এই জিনিসটা যেন হয় যে ধর্ষণটা যেন বন্ধ হয়, এই ব্যবস্থাটা করেন। হা মানে খুন, তারপরে হচ্ছে গুম, এই ঘটনাগুলো যেন বন্ধ হয়, এই ব্যবস্থাটা করেন। মানুষের রাস্তায় বের হলে যে নিরাপত্তা, এই নিরাপত্তা ব্যবস্থাটা করেন। ভাই, আমি রাস্তায় যাচ্ছি, আমি দেখতেছি হচ্ছে সেনাবাহিনী হচ্ছে গাড়ি টহল দিচ্ছে, সেনাবাহিনীর গাড়ি টহল দিচ্ছে, তারপরেও ডাকাতির ঘটনা কেন ঘটতেছে? সেনাবাহিনী রাস্তায় নেমে আসে, তারপরেও কেন এই ঘটনাগুলো ঘটতেছে? এগুলোর ব্যাপারে কেউ আওয়াজ কেন তুলতেছে না? গত সাত দিনে অন্তত কমপক্ষে পাঁচটা শুধু রেজিস্টার্ড কেস, শুধু পাঁচটা ধর্ষণের ঘটনা রেজিস্টার্ড রেজিস্ট্রেশন হয়েছে। আরও কত ঘটনা, অনেক ঘটনা ধর্ষণ এরকম থাকে যেগুলো আসলে কোনো হিসাবই করা হয় না, কোনো মানে মানুষ তো লোকলজ্জার ভয়ে এই জিনিসগুলোকে ফ্ল্যাশ করতে চায় না, সামনে আনতে চায় না, পুলিশকে জানাতে চায় না। হ্যাঁ, অনেকে অনেক জায়গায় ভিতরে মিটমাট করে ফেলে, এগুলো ব্যবস্থা, এগুলো ব্যাপার থাকে। তো ওই জন্যে চেষ্টা করবেন, আপনাদের প্রত্যেককে অনুরোধ করতেছি এই ব্যাপারগুলোতে আপনারা কথা বলেন, আলোচনা করেন এবং প্রত্যেকে নিজের মতামত দেওয়া শুরু করেন। কারণ দেশের, আপনি যদি নিজেকে মনে করেন আমি দেশের একজন ক্ষুদ্র মানুষ, আমার কথায় কি আসে যায়, ব্যাপারটা আসলে ভুল। আপনি একজন, আমি একজন, আরেকজন কথা বলবে, আরেকজন কথা বলবে, এইরকম দশজন থেকে একশো জন, একশো জন থেকে এক লক্ষ, এক লক্ষ থেকে এক কোটি, এক কোটি থেকে বিশ কোটি লোক, এইভাবে কথা বলতে বলতে, আওয়াজ তুলতে তুলতেই একটা সময় গিয়ে দেশে সু মানে কি বলবো, সুবিচার, মানুষ সঠিকভাবে বিচারটা পাবে, মানুষের যে মৌলিক চাহিদাগুলো সেগুলোর জন্য মানুষের যে প্রয়োজন, যেগুলো মৌলিক চাহিদা মেটানোর জন্য যা যা দরকার সেটা করতে সরকার বাধ্য হবে। হয় সরকার সে কাজগুলো ঠিকঠাক করবে, আর যদি না পারে তাহলে সরকার দায়িত্ব ছেড়ে দিয়ে যে বলবে যে আমি পারবো তাকে ছেড়ে দিয়ে, দায়িত্ব ছেড়ে দিয়ে চলে যাবে। একদম ক্লিয়ার কাট জিনিস তো, এখানে তো এত ইয়ে করার কিছু নাই। কিন্তু সরকার পারতেছে না, সরকারের দায়িত্বে যারা থাকতেছে, ডক্টর ইউনূস সাহেবের কথা বাদ দিলাম, উনি অনেক বড় পাবলিক ফিগার, ওনার কথা পাবলিক ফিগার, ওনার কথা বাদ দিই, বাকি যারা আছে তারা আসলে আমার মনে হচ্ছে না খুব বেশি অ্যাক্টিভ। মানে একজন স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালায় যে, তাকে যে পরিমাণ অ্যাক্টিভ হইতে হয়, বিন্দুমাত্র কোনো ইয়ে দেখতেছি না। পররাষ্ট্র মন্ত্রণালয় যে ইয়ে করতেছে, কি বলে, ভারতের যে রাষ্ট্রদূতের সাথে যে বৈঠক করতেছে, বৈঠকের ওদের অবস্থা দেখে তো মানে বৈঠকের ইয়ে দেখে এমনভাবে মানে শুটোমুটি হয়ে চুপ করে বসে থেকে কথা শুনতেছে বা বৈঠক করতেছে, দেখে মনে হচ্ছে যে একটা বাঘের সামনে একটা বিড়াল বসে আছে। এই পাঁচের আগস্টের পরে যদি এই ধরনের মানে পররাষ্ট্র মন্ত্রণালয় যদি এরকম ইয়ে দেখায়, তাহলে খুব বেশি তো পরিবর্তন আমার কাছে মনে হচ্ছে না। হ্যাঁ, তো এগুলোর আসলে পরিবর্তন দরকার। ছেলে যারা ছাত্র জনতা যারা মাঠে নামছিল তাদের মূল উদ্দেশ্যটা কিন্তু শুধু হাসিনা সরকারকে সরাই দেওয়া, এটা কিন্তু মূল উদ্দেশ্য ছিল না। স্বৈর শাসন ব্যবস্থার তারা অবসান চাইছে, এই ব্যবস্থাই যেন আর ফিরে না আসে, দেশে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়, দেশে যেন কোনো কোটা না থাকে, এই ব্যাপারগুলো যেন সব কিছু সবার ক্ষেত্রে সুযোগের সমতা, এই জায়গায় এই জিনিসগুলো যেন বিরাজ হয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হচ্ছে সেটা হচ্ছে আসলে এগুলোর কোনো কিছুই হচ্ছে না। হ্যাঁ, আপনি যদি বলেন যে আমি সংস্কার করতেছি, তাহলে সবার আগে এই মুহূর্তে কোন সংস্কারটা বেশি জরুরি? এই মুহূর্তে আমি মনে করি সবার আগে সংস্কার জরুরি হচ্ছে নির্বাচন ব্যবস্থাটার। তাহলে আপনি দেখান যে নির্বাচন করবেন, আপনি যে দুই লক্ষ বা পাঁচ লক্ষ দশ লক্ষ লোককে দিয়ে নির্বাচন করবেন, সেইখানে এই যে পাঁচ লক্ষ বা দশ লক্ষ লোক সৎ ব্যক্তিকে দেন, যে এই যে সামনে এখন সবচেয়ে বেশি পাওয়ারফুল কে, বিএনপি, বিএনপিও যেন নির্বাচনকে ম্যানিপুলেট করতে না পারে এইরকম লোককে দেন, এমন লোককে দায়িত্বে দেন যে লোক তার মুখের সামনে তার মাথায় যদি বন্দুক ঠেকায় রাখা হয় এরপরেও সে তার কোনো অন্যায় করবে না, একটা এক জায়গার ভোট আরেক জায়গার কথা বলবে না, সে তার নিজের জায়গা অটুট থাকবে, এরকম লোককে দেন। আপনি যদি বলেন যে আমার কাছে তো এরকম লোক নাই, আমাকে বলেন, আমি আপনাকে ব্যবস্থা করে দেবো। এরকম চার থেকে পাঁচ লক্ষ লোক আমার হাতে আছে, আমি ব্যবস্থা করে দেবো। আপনি আমাকে বলেন, আপনি আমাকে এটার দায়িত্ব দেন, আমি ব্যবস্থা করে দেবো। এবং আমার কোনো লোক যদি, আমি এরকম লোক আপনাকে ব্যবস্থা করে দিব যে টাকার হিসাব করে, তার যদি বুকের উপর যদি বন্দুক ঠেকায় যদি বলা হয় যে অমুক জায়গার একটা মানে নির্বাচনের দায়িত্ব যখন আপনি আসেন, অমুকের ভোট অমুক জায়গায় কাউন্ট করে দেন, সে সেটা করবে না। আপনি যদি তার সমস্ত আত্মীয় স্বজনকে মেরে ফেলেন তারাও সে কাজ করবে না। এইরকম সৎ লোককে আমি চিনি, আপনি তো দিবেন না। আপনি এগুলোকে এই ধরনের লোককে ইমপ্লিমেন্ট করেন না, এদের জন্য খণ্ডকালীন ইমপ্লিমেন্ট করেন, এদেরকে দুই মাস তিন মাস ছয় মাসের জন্য এরকম করেন, করবেন না। হুম, আপনারা ওই কাদেরকে ইমপ্লিমেন্ট হবে জানেন? নির্বাচনের সময় ওই স্কুল নির্বাচন হবে কোথায়, স্কুলে হবে, কলেজে হবে, দায়িত্ব কারা, প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করবে কারা, ওখানকার অফিসার হিসেবে দায়িত্ব পালন করবে কারা, ওই স্কুলের বা কলেজের টিচাররা। ওরা নিয়োগ পাইছে কারা, সেই গত দশ বছর পনেরো বছর বিশ বছরে তারা নিয়োগ পেয়েছে, ঘুরে ফিরে ওই দেখবে যে এখন পাওয়ার বেশি কার, ওই তাদের দিকেই মোটামুটি ঝুঁকবে। হ্যাঁ, এটা আমার কাছে মনে হচ্ছে। যাই হোক, আজকে আসলে নির্বাচন নিয়ে কথা বলাটা উদ্দেশ্য না, আজকে মূল উদ্দেশ্যটা হচ্ছে আমরা যে দখলদারি, আমরা যে ধর্ষণ দেখতেছি, ধর্ষণটা বন্ধ হওয়া এই মুহূর্তে জরুরি। এই ব্যাপারে কথা বলার জন্য আমি আজকে লাইভে আসছি। এমনি একটু কমেন্ট পড়ি। দি হেলদি বয় কমেন্ট করছেন, সালাম আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এরপরে হচ্ছে শিকরাম হোসেন বলছেন, পাবনা থেকে দেখছি, খুব ভালো লাগছে। জি ভাই, আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগলো আপনি কমেন্ট করছেন। আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনারা কমেন্ট করতে পারেন চাইলে। হুম, এই হচ্ছে ব্যাপার। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, মেয়েরা আপনারা যারা বাসায় আছেন, যখন বাইরে যাবেন আপনাদেরকে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আপনারা যখনই বাইরে যাবেন, এমন কেউ নেই মেয়েরা, মানে কম বেশি বলতেছি, গ্রামের দিকে যারা তাদের হিসাব আলাদা, তারা অনেকে ব্যবহার করে না, কিন্তু শহরের কম বেশি একটু যারা বোঝে তারা সবাই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন। মোবাইলের নেটটা রাখবেন, হোয়াটসঅ্যাপটা অন রাখবেন, হোয়াটসঅ্যাপের লাইভ লোকেশন নিজের কোনো ভাই, নিজের বোন, নিজের কোনো আত্মীয় স্বজন, নিজের হাজব্যান্ড কারো কাছে শেয়ার করে রেখে দিবেন। আপনি কোথায় যাচ্ছেন না যাচ্ছেন আপনি নিজের আত্মীয় স্বজন তো অন্তত জানতে থাক।
হ্যাঁ, মানে অ্যাটলিস্ট এতটুকু তো করেন, নিজের নিজের মানে সেফটির জন্য এই কাজগুলো করেন, এই কাজগুলো করা দরকার। হ্যাঁ, আমি তো আমার আত্মীয় স্বজন যারা আছে, মেয়েরা বাইরে যায় ডিউটি কখনো যায়, আমি সবসময় বলি বাইরে গেলে অবশ্যই হোয়াটসঅ্যাপের লোকেশনটা আমাকে শেয়ার দিয়ে রাখতে। হ্যাঁ, এই লোকেশন শেয়ার দিয়ে আসলে খুব বেশি উপকার হবে না, কিন্তু এতটুকু হবে, অ্যাটলিস্ট এতটুকু তো হবে যে যদি কোনো অকারেন্স ঘটে, কোনো সমস্যা যদি হয়, সাথে সাথে যেন সেটা নোটিশ করা যায়। হ্যাঁ, এতটুকু অন্তত তো হবে অ্যাটলিস্ট। তো যাই হোক, ভালো থাকেন সবাই। আমার কথাগুলো যদি মনে হয় যে হ্যাঁ আপনার কথা আমার কথা আমার কথাগুলো আপনার মনের কথা, আপনি চাইলে আমার ভিডিওটা ভবিষ্যতের ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে পারেন। ফেসবুকে যারা দেখতেছেন আপনাদেরকে বলতেছি, আপনারা চাইলে ফলো করতে পারেন, লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। ইটস আপনাদের ইচ্ছা, আপনার ইচ্ছা হলে করবেন, না হলে করবেন না, আমার এত জোর জবরদস্তি নেই এই ব্যাপারে। যাই হোক, যে উদ্দেশ্যে বলছি ভিডিওটা করছি, উদ্দেশ্যটা যেন আমি একটা লোকের কাছেও হইলেও যেন আমি পৌঁছাতে পারি, একজনেরও, আমার এক এই ভিডিওর দ্বারা যদি একজনেরও জীবন বেঁচে যায়, এটা আমি মনে করি আমার সার্থকতা, এটা আমি মনে করি আমার সার্থকতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।